Welcome বন্ধুরা, তোমরা যারা এবারে দশম শ্রেণীতে উঠেছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমি তোমাদের জীবন বিজ্ঞানে প্রথম চ্যাপ্টার থেকে টপিক ওয়াইজ ক্লাস শুরু করছি আজ থেকে। তো তোমরা দেখো, আজকে আমি প্রথম টপিকটা নিয়ে ক্লাস শুরু করলাম। প্রথম যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। তার মধ্যে যে টপিকটা আছে সেটা হচ্ছে উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদান। দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা তো তোমরা সবাই জানো। এই গাছটার নাম কি? এটা হচ্ছে লজ্জাবতী গাছ। তো লজ্জাবতী গাছে একটা বিশেষ বৈশিষ্ট্য, সেটা কি জানো তোমরা? না, এখানে আমরা যদি তার পাতাতে যদি স্পর্শ করি তাহলে তার পাতা কি হয়? গুটে যায়। তাহলে এটা কি? এটা হচ্ছে আমরা বাইরে থেকে একটা উদ্দীপনা দিলাম আর তার সাপেক্ষে সেই গাছটি একটা সাড়া প্রদান করলো। তো এখানে এই চ্যাপ্টারটিতে আমরা এই টপিকগুলোই জানব। উদ্দীপনা কি, সংবেদনশীলতা কি বা সাড়া প্রদান কি, এই সমস্ত টপিকগুলোই আছে। তো দেখো, প্রথমে যে ঘটনাটা বললাম আমি, সাড়া প্রদান। তো সাড়া প্রদান বা সংবেদনশীলতাও বলা হয় এটাকে। এর সংজ্ঞাটা কি হবে? না, এখানে বিভিন্ন বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে জীবদেহে যে প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকেই বলা হয় সংবেদনশীলতা বা সাড়া প্রদান। বুঝতে পারলে? আমরা বাইরে থেকে স্পর্শ করলাম, তাহলে বাইরে থেকে যেটা প্রয়োগ করলাম সেটা হচ্ছে উদ্দীপক আমাদের, আর তার প্রভাবে যে প্রতিক্রিয়াটা দিল সেটাকেই বলা হচ্ছে সংবেদনশীলতা বা সাড়া প্রদান। তাহলে এরপর আমরা দেখে নেব উদ্দীপক কি। দেখো, বাইরে থেকে যে বাহ্যিক বা অভ্যন্তরীণ শক্তি নির্দিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে জীবদেহে গৃহীত হয় এবং জীবদেহের মধ্যে সাড়া প্রদান বা রেসপন্স সৃষ্টিতে সাহায্য করে তাকেই বলা হয় উদ্দীপক বা স্টিমুলাস। দেখো, বাইরে থেকে আমরা যেটা প্রয়োগ করলাম, এই যে স্পর্শটা, তাহলে এই স্পর্শটাই জীবদেহে প্রথমে গৃহীত হবে এবং তারপরে সেখানে সাড়া প্রদানে সাহায্য করবে, তখনই তো এটাকে বলা হবে উদ্দীপক বা স্টিমুলাস। উদ্দীপককে একটা শক্তি ধরা যায়, ঠিক আছে। এরপর আমরা দেখব উদ্দীপকের প্রকারভেদ। উদ্দীপক দু রকমের হয়, একটা হচ্ছে বহিস্থ আর একটা অন্তঃস্থ। অর্থাৎ জীবদেহের বাইরে একটা তৈরি হবে আর একটা জীবদেহের ভেতরে তৈরি হবে। ওকে, তাহলে প্রথমে দেখব বহিস্থ উদ্দীপক। তো দেখো কি কি বহিস্থ উদ্দীপক আছে। যেটা দেখো, যে সমস্ত উদ্দীপক জীবদেহের বাইরের পরিবেশে উৎপন্ন হয় তাদেরকে বলা হয় বহিস্থ উদ্দীপক। যেমন আলো, আলো সূর্য থেকে আসছে, তাহলে এটা হচ্ছে উদ্ভিদ দেহের অংশ নয়, এটা হচ্ছে বাইরের অংশ। উষ্ণতা, এটাও বাইরের অংশ, আর অভিকর্ষ, এটাও হচ্ছে উদ্ভিদ দেহের বাইরের অংশ। তাহলে এগুলো হচ্ছে সব বহিস্থ উদ্দীপক। আর জীবদেহের ভেতরে যেটা তৈরি হয় সেটাকে বলা হবে অভ্যন্তরীণ উদ্দীপক। যেমন উদ্ভিদ দেহের মধ্যে হরমোন তৈরি হচ্ছে, সেখানে ক্যালসিয়াম আয়নের গাঢ়ত্ব কম বেশি হয়, তাহলে সেগুলো হবে অভ্যন্তরীণ উদ্দীপক।
নেক্সট যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে উদ্দীপনা কি। দেখো, ওই যে উদ্দীপকের উপস্থিতির জন্য একটা শক্তি সৃষ্টি হয়, যে শক্তিটার জন্যই উদ্ভিদ সেটাকে অনুভব করতে পারে, সেই শক্তিকেই বলা হয় উদ্দীপনা। বুঝতে পারলে? তাহলে এখানে আমরা উদ্দীপক আর উদ্দীপনার মধ্যে সম্পর্ক দেখব। দেখো, উদ্দীপকের উপস্থিতিতে সমস্ত জীবদেহে একটা উদ্দীপনা সৃষ্টি হয়। আমরা স্পর্শ করলাম, তার এই স্পর্শ করা এটাকে বলা হচ্ছে উদ্দীপক। আর স্পর্শ করলে একটা শক্তি উৎপন্ন হয় উদ্ভিদ দেহের মধ্যে, তাহলে সেই যে শক্তিটা সেটাকে বলা হয় উদ্দীপনা। আর এই উদ্দীপনার জন্যই কি হয়, সাড়া প্রদান করে উদ্ভিদ, বা হচ্ছে সংবেদনশীলতা করে বা উত্তেজিতা করে। তাহলে উদ্দীপক হচ্ছে আমাদের এখানে কারণ, উদ্দীপনা হচ্ছে তার একটা প্রতিক্রিয়া, আর সংবেদনশীলতাটাকে আমরা বলবো তার ফলাফল। ঠিক আছে? এই যে আমরা বললাম সাড়া প্রদান, সংবেদনশীলতা, এই সমস্ত যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোকে যিনি প্রথম ব্যাখ্যা করেন এবং প্রমাণ করেন তিনি হলেন আচার্য জগদীশচন্দ্র বসু। ইনি হলেন সেই বিজ্ঞানী, আমাদের ভারতের একজন মহান বিজ্ঞানী। তো জগদীশচন্দ্র বসু প্রথমে এই যে উদ্ভিদের মধ্যেও যে সংবেদনশীলতা বা সাড়া প্রদানের যে ক্ষমতা আছে, বা উদ্ভিদের ক্ষেত্রেও যে প্রাণ আছে, এটাও যে প্রাণী এবং মানুষের মতো উত্তেজনায় সাড়া দেয়, এটাকে তিনি প্রথম প্রমাণ করেন। তিনি 1901 সালে 10 মে লন্ডনের রয়্যাল সোসাইটির সেন্ট্রাল হলে এই পরীক্ষাগুলোকে তিনি বিভিন্ন দেশের বিশ্ববিখ্যাত বিজ্ঞানীদের সামনে কিন্তু প্রমাণ করেন। তিনি এখানে যে যন্ত্রটা আবিষ্কার করেছিলেন সেই যন্ত্রটা হলো এটা, যার নাম হচ্ছে ক্রেসকোগ্রাফ। এখানে উদ্ভিদের সাড়া প্রদান কিভাবে হয় তিনি ওই বিজ্ঞানীদের সামনে ব্যাখ্যা করেন। এখানে সেই যন্ত্রতে একটা জায়গা আছে, যে পাত্র একটা আছে, সেই পাত্রে তিনি ব্রোমিন রেখেছিলেন। ওকে, সেখানে ব্রোমিন রেখেছিলেন আর সেই পাত্রে তারপরে একটা চারা গাছকে স্থাপন করেন। তারপর সেই চারা গাছের সঙ্গে এই যন্ত্রটাকে কানেক্ট করে, অর্থাৎ যন্ত্রটাকে লাগায়। আর এই যন্ত্রতে এখানে দেখতে পাচ্ছ একটা ফটোগ্রাফিক প্লেট আছে। এই ফটোগ্রাফিক প্লেটে এখানে কি হয়, একটা আলোর মতো অংশ আন্দোলিত হয়। ঠিক আছে, এই আন্দোলিত হয় আর এরপরেই যখন এই ব্রোমিনের মধ্যে উদ্ভিদটা আছে, এই রকম হতে হতে এই যে আন্দোলনটা হচ্ছে, এটাকে আমরা মানুষের যেরকম নাড়ি স্পন্দন হয় তার সঙ্গে তুলনা করেছিলেন। ওকে, জগদীশচন্দ্র বসু এই আলোর যে স্পন্দন এটাকে মানুষের নাড়ি স্পন্দনের সঙ্গে তুলনা করেছিলেন। তারপর এটা যখন পরীক্ষাটা চলছে, সেই পরীক্ষা চলাকালীন ব্রোমিন হচ্ছে একটা বিষাক্ত পদার্থ, আর এই বিষাক্ত পদার্থের কারণে ওই যে আলোটা সঞ্চালিত হচ্ছিল, সেই সঞ্চালনটা প্রথমে কম স্পিডে হচ্ছিল, তারপরে হঠাৎ করে স্পিডটা বেড়ে যায়।
এবং হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এটা কী জন্য হলো? এর ব্যাখ্যাতে জগদীশচন্দ্র বসু বলেন যে এই ব্রোমিন দ্রবণ হচ্ছে একটা বিষের মতো। যেমন মানুষ বিষ পান করলে হঠাৎ করে ছটফট করতে করতে মারা যায়, তেমনি উদ্ভিদ এই বিষের কারণে তার যে স্পন্দনটা হচ্ছিল সেই স্পন্দনটা হঠাৎ দ্রুত হয় এবং তারপর উদ্ভিদটা যখন মারা যায় সেই স্পন্দনটা থেমে যায়। ওকে, তো এইভাবে তিনি সমস্ত বিশ্ববিখ্যাত বিজ্ঞানীদের সামনে প্রমাণ করেন যে গাছেরও প্রাণ আছে এবং গাছ প্রাণী ও মানুষের মতো উদ্দীপনায় সাড়া দিতে পারে। ঠিক আছে, তো এছাড়াও তিনি আরও বিভিন্ন ব্যাখ্যা করেন, বিভিন্ন পরীক্ষার সাহায্যে বিভিন্ন জিনিস ব্যাখ্যা করেন উদ্ভিদের ক্ষেত্রে। যেমন এটা তো বলা হলো উদ্ভিদেরও প্রাণ আছে এবং তারাও হচ্ছে উত্তেজনায় প্রতিক্রিয়া সৃষ্টি করে, অর্থাৎ সাড়া প্রদান করে। এছাড়া তিনি উদ্ভিদের কোষে কোষে পরিবেশের পরিবর্তন সাপেক্ষে তড়িৎ সংকেত প্রেরণের ক্ষমতা বর্তমান, অর্থাৎ দেখো উদ্ভিদের যে দেহটা কোষ দিয়ে তৈরি হয়েছে, তাহলে এখানে উদ্ভিদের একটা কোষ থেকে পাশের কোষে যে সংবেদনশীলতা, যে উদ্দীপনাটা, সেটা কিন্তু পরিবাহিত হয়, এটাকেও তিনি প্রমাণ করে। এছাড়া তিনি আরও প্রমাণ করেন যে এই সংবেদনশীলতাটা, এর স্পিড কত, 10 থেকে 40 মিলিমিটার পার সেকেন্ড বেগে আয়নের প্রবাহের মাধ্যমে হয়ে থাকে। এছাড়া তিনি লজ্জাবতীর পাতায় একটা যন্ত্র ব্যবহার করে যার নাম হচ্ছে মাইক্রো অ্যাম্পিয়ার মিটার ব্যবহার করে দেখান যে সেখানে 8 মিলি অ্যাম্পিয়ার তড়িৎ বিভব তৈরি হচ্ছে। ওকে, এছাড়া তিনি আরও প্রমাণ করেন যে পটাশিয়াম সায়ানাইড, কপার সালফেট এবং ক্লোরোফর্ম এই সমস্ত রাসায়নিকের সংস্পর্শে তড়িৎ বিভব প্রবাহ বা হচ্ছে সংবেদনশীলতা থেমে যায়, অর্থাৎ এই সমস্ত যে পদার্থগুলো এগুলো বিষের মতো কাজ করে। ঠিক আছে, এছাড়া তিনি আরও দেখান যে উদ্দীপনাটা সেটা কীভাবে যায়, কাণ্ডের মাধ্যমে পাতায় পৌঁছে যায়। কাণ্ড আছে তারপরে পাতা আছে, তাহলে এখানে কাণ্ডর মাধ্যমে প্রথমে কাণ্ডে যাবে, তারপরে পাতাতে পৌঁছে যাবে। ওকে, তো এই যে জগদীশচন্দ্র বসু মহান বিজ্ঞানী, এই মহান বিজ্ঞানীর কিছু বই তোমাদের জানতে হবে, বইয়ের নাম। একটা বই হলো researches into the irritability of plants, এছাড়া রয়েছে growth and tropic movement in plant, next আছে the nervous mechanism of plant, আর একটা বই আছে the ascent of sap. Okay, এই সমস্ত বইয়ের নামগুলো তোমাদের মনে রাখতে হবে। এছাড়া জগদীশচন্দ্র বসু যে যন্ত্রটা আবিষ্কার করেছিলেন সেটা তো বলা হলো ক্রেসকোগ্রাফ যন্ত্র, যার সাহায্যে তিনি সামান্য সাড়া প্রদানের যে প্রক্রিয়াটা সেটাকে পরিমাপ করেছিলেন। এছাড়া তিনি আরও একটা যন্ত্র আবিষ্কার করেছিলেন যার নাম হলো রেজোন্যান্ট রেকর্ডার। এর সাহায্যে তিনি কি পরিমাপ করেন দেখো, প্রতিবর্ত চাপের উপস্থিতি, অর্থাৎ যেটা আমাদের প্রাণীর মধ্যে দেখা যায় প্রতিবর্ত চাপ, সেটা গাছের মধ্যেও আছে, সেটাকে তিনি প্রমাণ করেন। আর এটা হলো সেই রেজোন্যান্ট রেকর্ডার যন্ত্র। ঠিক আছে, এরপরে দেখো, বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু প্রমাণ করেন যে উদ্ভিদের সাড়া প্রদানের ঘটনা রয়েছে, তবে সেটা প্রাণীদের মতো হয় না, কারণ উদ্ভিদ একটি স্থানে স্থির থাকে। তাই উদ্ভিদের সাড়া প্রদানের জন্য তার অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে থাকে। উদ্ভিদের এই যে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন, এটা সাধারণত দুভাবে হয়। একটা হচ্ছে ধীর বৃদ্ধিজ চলন আর একটা রসস্ফীতি চলন। এখানে আমরা প্রথমে দেখব এই বৃদ্ধিজ চলনটা কি। দেখো, উদ্ভিদ অঙ্গের বর্ধিষ্ণু অঞ্চলের অসমান বৃদ্ধির ফলে উদ্ভিদ দেহের যে বক্রচলন ঘটে তাকেই বলা হয় বৃদ্ধিজ চলন। দেখো, এখানে বলা হয়েছে উদ্ভিদ অঙ্গের বর্ধিষ্ণু অঞ্চল। বর্ধিষ্ণু অঞ্চল মানে কি? এটা হচ্ছে উদ্ভিদ, এটা তার অগ্রমুকুল। তাহলে এই অগ্রমুকুলটাই দিনে দিনে বৃদ্ধি পায়, তাহলে এটা কি বলা হয়? বর্ধনশীল অঞ্চল। এখানে অসমান বৃদ্ধির ফলে এখানে বৃদ্ধিটা সমানভাবে হয় না। এখানে কোনো সময় এই ডান দিকে বেশি বৃদ্ধি হয়, আবার কখনো এই বাম দিকে বেশি বৃদ্ধি হয়। এর ফলে এই কাণ্ড এরকম সমানভাবে বৃদ্ধি পাবে না, কখনো এদিকে এদিকে এঁকে মেঁকে চলে। এটাকেই বলা হয় বক্রচলন। বক্রচলন সাধারণত অনেকগুলো পদ্ধতিতে হয়, যার মধ্যে একটা হচ্ছে বলন বা নোটেশন। এক্ষেত্রে কিভাবে হয় দেখো, উদ্ভিদ অঙ্গের অসম বৃদ্ধির ফলে কাণ্ডের অগ্রভাগ বা কাণ্ড থেকে উৎপন্ন আকর্ষ সর্বদা আঁকাবাঁকা পথে এগিয়ে যায়, এটাকে বলা হয় নুটেশন। দেখো, এখানে বললাম যখন বৃদ্ধি একবার এদিকে হবে আর একবার ওদিকে হবে, তাহলে এটা কি হবে? এরকমভাবে আঁকাবাঁকা পথে চলতে থাকবে। এগুলোকে বলা হয় বলন বা নোটেশন। এটা কোথায় হয়? সিম, অপরাজিতা প্রভৃতি উদ্ভিদের কাণ্ডে দেখতে পাওয়া যায়। নেক্সট যেটা হয় সেটা হচ্ছে পরিবলন বা সার্কাম নোটেশন। এক্ষেত্রে কীরকমভাবে হবে দেখো, এখানে উদ্ভিদ অঙ্গ ক্রমাগত একই দিকে বৃদ্ধি পেলে বর্ধনশীল অঞ্চলটি পেঁচিয়ে যেতে থাকে। দেখো, একই দিকে বৃদ্ধি পাবে, এরকমভাবে কাণ্ডটা আছে। তাহলে সবসময় যদি এই দিকেই বেশি বৃদ্ধি হয় তাহলে কী হবে? উদ্ভিদের অঙ্গটা এদিকে বাঁকতে থাকবে, এরকমভাবে বাঁকতেই থাকবে। সবসময় এদিকের কোষটা বেশি বিভাজিত হচ্ছে, তাহলে উল্টো দিকে বাঁকতে থাকবে, এরকমভাবে বাঁকতেই থাকবে। তাহলে এখানে কি হবে? পেঁচিয়ে যাবে, এই রকমভাবে পেঁচিয়ে যাবে, যেটা হচ্ছে আকর্ষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এটাকে বলা হয় সার্কামনুটেশন। ওকে, নেক্সট যেটা দেখা যায় সেটা হচ্ছে এপিন্যাস্টি। এপি কথার অর্থ হচ্ছে উপরে, এপি কথার অর্থ কি? ওপরে। তাহলে দেখো, উদ্ভিদ অঙ্গের উপরিতলের কোষগুলি নিম্নতলের থেকে যদি বেশি দ্রুত বৃদ্ধি পায় তাহলে সেই অঙ্গটি ধীরে ধীরে প্রসারিত হয়, এটাকে বলা হয় এপিন্যাস্টি। দেখো, তোমরা দেখেছো কলাপাতা, কলাপাতা গোটানো থাকে, ঠিক আছে? কলাপাতা এরকম গোটানো আছে, ধরো এরকমভাবে গোটানো আছে কলাপাতা।
এটা হচ্ছে ওপরের কোষ আর এটা নিচের কোষ। তাহলে এপিনেস্টিতে বলা হচ্ছে কি ওপরের কোষটা বেশি বিভাজিত হবে। তাহলে এখানে যদি বেশি বিভাজিত হয় তাহলে কী হবে, এই পাতাটা উল্টো দিকে বাঁকতে শুরু করবে, তার মানে এটা পরপর এরকমভাবে খুলে যাবে, এরকমভাবে আর থাকবে না, এরকমভাবে খুলে যাবে। তাহলে নরম কলাপাতা থেকে যখন কলাপাতা বড় হচ্ছে তখন সেখানে হয় এপিন্যাস্টি চলন। এছাড়া কচু পাতা, ফুলের পাপড়ি গোটানো অবস্থা থেকে খুলে যাওয়া, এই ধরনের চলনগুলো হচ্ছে এপিন্যাস্টি। নেক্সট যেটা হয় সেটা হচ্ছে হাইপোন্যাস্টি। হাইপো কথার অর্থ হচ্ছে নিচে। তাহলে এক্ষেত্রে নিচের পৃষ্ঠের কোষগুলি বেশি বিভাজিত হবে, এর ফলে সেটা কী হবে, এই যে নিচের পৃষ্ঠের কোষ যদি বেশি বিভাজিত হয় এরকমভাবে একটা পাতা আছে এখানে, তার নিচের কোষগুলো যদি বেশি বিভাজিত হয় তাহলে পাতাটা কোন দিকে বাঁকবে, উপরের দিকে বেঁকে যাবে। অর্থাৎ নরম পাতা যে কন্ডিশনে থাকে, নরম কলা পাতা যে কন্ডিশনে থাকে, সেক্ষেত্রে কী হয়, সেটা গোটানো আছে কেন, তার নিচের কোষগুলো বেশি বিভাজিত হয়েছিল, তার জন্য সেটা গোটানো অবস্থায় আছে। ওকে, এটাকে বলা হয় হাইপোন্যাস্টি। এটা হচ্ছে দেখো কচি কলা পাতে থাকবে, কচু পাতাতে, ফার্নের কচি পাতাতে, এই সমস্ত জায়গাগুলোতে হাইপোন্যাস্টি চলন হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট যে চলনটা আছে সেটা হচ্ছে প্রকরণ চলন, অর্থাৎ বৃদ্ধিজ চলন একটা আর একটা প্রকরণ চলন। প্রকরণ চলন কীরকম দেখো, এখানে কোষের রসস্ফীতির তারতম্যের জন্য উদ্ভিদ অঙ্গের পরিণত অঞ্চলে যে চলন দেখা যায় তাকে বলা হয় প্রকরণ চলন। এখানে রসস্ফীতির তারতম্য হবে। রসস্ফীতি মানে কি, দেখো একটা কোষ আছে, সেই কোষের মধ্যে আমরা কি জানি, কোষের মধ্যে সাইটোপ্লাজম আছে, সেখানে কি থাকে, জল থাকে। তাহলে যখন জল থাকবে কোষের মধ্যে তখন সেটাকে বলা হবে রসস্ফীতি, আর যখন জল বাইরে বেরিয়ে যাবে তখন সেটাকে বলা হবে রসশৈথল্য। তাহলে এই জল থাকা এবং জল বেরিয়ে যাওয়া এটার উপর নির্ভর করে যখন উদ্ভিদ অঙ্গের চলন হয় সেটাকে বলা হয় প্রকরণ চলন। এটা সাধারণত বনচাঁড়াল উদ্ভিদে দেখতে পাওয়া যায়। বনচাঁড়ালের পাতা যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে কি, এখানে তিনটে পাতা থাকে এরকমভাবে, এটা একটা, এটা একটা, এটা একটা। এই ওপরের দিকের পাতাটা এটা হচ্ছে সোজা থাকে, দেখো তিনটে যৌগিক পত্র দেখতে পাওয়া যায়। মাঝখানের পাতাটা এটা খুবই বড় হয় এবং সোজা থাকে, এই পাতাটা বড় হয় এবং সোজা থাকে। আর এখানে যে পাশের দুটো পত্র আছে এগুলোকে বলা হয় পার্শ্বীয় পত্রক, এগুলো ছোট হয়। আর এখানে রসস্ফীতি তারতম্যের জন্য এই পাতাগুলো, পার্শ্বীয় পত্রকগুলো ক্রমাগত ওঠানামা করে, এরকমভাবে ওঠানামা করতে থাকে। ঠিক আছে, এই যে চলনটা এটাকে বলা হয় প্রকরণ চলন। এখানে কি হয় সম্ভবত ঘটনাটা যেটা হয় সেটা হচ্ছে কি রসস্ফীতি আর একটা হচ্ছে রসশৈথল্য। রসস্ফীতি হলে সেটা সোজা থাকবে আর রসশৈথল্য হলে সেটা বেঁকে যাবে। ঠিক আছে, অর্থাৎ কোষের মধ্যে যখন জল থাকবে তখন সেটা উপরের দিকে উঠে যাবে, আর যখন জল কমে যাবে তখন সেটা নিচে নেমে যাবে।
ঠিক আছে, এইভাবে প্রকরণ চলন হয়ে থাকে। তো বনচাঁড়াল উদ্ভিদ থেকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের মনে রাখতে হবে, যেটা হচ্ছে তার বিজ্ঞানসম্মত নাম কি। বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ডেসমোডিয়াম গাইর্যান্স। ওকে, একে ইন্ডিয়ান টেলিগ্রাফ প্ল্যান্ট বলা হয়। আর এখানে মেন কারণটা কি? রসস্ফীতি চাপের পার্থক্য। আর এই ধরনের চলনকে প্রকরণ চলন বলা হয়েছে। আর এই উদ্ভিদের যে পত্রকগুলো, স্পর্শপত্রকগুলো, এগুলো কি হয়, 2 মিনিটে 180 ডিগ্রি ওঠানামা করতে পারে। ঠিক আছে, এভাবে একদম এখানে চলে আসবে, আবার একদম এখানে চলে আসবে। এটাকে সময় লাগে কত? 2 মিনিট। নেক্সট যেটাতে রসস্ফীতি চলন দেখা যায় সেটা হচ্ছে লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ তোমাদের এক্ষুনি ছবি দেখেছিলাম প্রথমে, সেখানেও কি হয়, এই রসস্ফীতি চলন দেখতে পাওয়া যায়। দেখো এখানে লজ্জাবতী থেকেও তোমাদের বিজ্ঞানসম্মত নাম মনে রাখতে হবে, এগুলো পরীক্ষায় আসে। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে মিমোসা পুডিকা। এখানে একটা স্ট্রাকচার দেখতে পাওয়া যায় যেটাকে বলা হয় পালভিনি। ঠিক আছে, পালভিনি এক বচনে বলা হয় পালভিনাস। ঠিক আছে, দেখো পালভিনাসটা কি? বিভিন্ন সংবেদনশীল উদ্ভিদের পত্রবৃন্তের গোড়ায় প্যাডের মতো স্ফীত অংশ দেখতে পাওয়া যায়, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জল ধারণ করে, তাদেরকেই বলা হয় পালভিনি। দেখো এখানে এই যে পাতা, এটা হচ্ছে একটা পাতা, এই পাতার বৃন্তটা কোনটা, এইটা, এই বৃন্ততে একটা স্ফীত অংশ দেখতে পাওয়া যায়, যে এই স্ফীত অংশগুলো দেখতে পাওয়া যায়, এগুলোকেই বলা হয় পালভিনি। আর এই পালভিনির মধ্যে জল জমা থাকে, জল জমা থাকলে তাকে বলা হবে রসস্ফীতি অবস্থা, আর এখান থেকে জল বেরিয়ে গেলে তাকে বলা হবে রসশৈথল্য অবস্থা। ওকে, তাহলে এখানে জল থাকলে রসস্ফীতি অবস্থা, জল বেরিয়ে গেলে রসশৈথল্য। জল থাকলে কী হবে, সেটা সোজা থাকবে, আর জল বেরিয়ে গেলে সেটা নুইয়ে পড়বে। তাহলে এখানে আমরা যখন টাচ করি তখন কি হয়, টাচ করলে এখান থেকে একটা সিগন্যাল আসে, সেই সিগন্যালের জন্য এখান থেকে জল বাইরে বেরিয়ে যায়, আর তখনই এটা নুইয়ে পড়ে, যেটাকে আমরা বলি মুদে যাওয়া। ওকে, তো এইভাবে লজ্জাবতীতে রসস্ফীতি চলনের জন্য ঘটনাগুলো ঘটতে থাকে। এরপর যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে সাড়া প্রদানের পদ্ধতি। এই যে উদ্ভিদ দেহ সাড়া প্রদান দিচ্ছে, কিভাবে দিচ্ছে? এখানে তিনটা স্টেজে হয়। প্রথম হচ্ছে উদ্দীপনা গ্রহণ হবে, তারপর উদ্দীপনা পরিবহন, তারপর সাড়া প্রদান। দেখো উদ্দীপনা গ্রহণ অর্থাৎ আমরা যখন লজ্জাবতী গাছের পাতায় টাচ করলাম বা স্পর্শ করলাম, তখন লজ্জাবতী গাছ যে স্পর্শটা একটা শক্তির আকারে গ্রহণ করলো, এটাকে বলা হচ্ছে উদ্দীপনা গ্রহণ। এরপর দেখো এখানে টাচ করলাম, তাহলে এখান থেকে সিগন্যালটা এখানে আসবে, অর্থাৎ প্যালভিনিতে আসবে। কিসের মাধ্যমে আসবে? সেখানে কোষ আছে, কোষের মধ্যে সংযোগ আছে, এরকমভাবে কোষের মধ্যে ডাইরেক্ট সংযোগ থাকে, তোমরা জানো, যেটাকে বলা হয় কি, যেটাকে বলা হয় প্লাজমোডেসমাটা। প্লাজমোডেসমাটা, এই প্লাজমোডেসমাটার মাধ্যমে ইলেকট্রিক সিগন্যালগুলো চলে আসবে। তারপর সেখানে সাড়া প্রদান হবে। কিভাবে সাড়া প্রদান হবে? এই যে জলগুলো বাইরে বেরিয়ে গেল, অর্থাৎ রসস্ফীতি ও রসশৈথল্যের মাধ্যমে সাড়া প্রদান হবে। ঠিক আছে, তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের ফার্স্ট লেকচার। এখানে তোমাদের আমি প্রথমে একটা হোমওয়ার্ক দেব। হোমওয়ার্কে থাকবে, তোমরা কমেন্ট করে জানাবে যে বনচাঁড়ালের বিজ্ঞানসম্মত নাম কি, বনচাঁড়ালের বিজ্ঞানসম্মত নাম কি? ওকে, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে জগদীশচন্দ্র বসু কোন যন্ত্রের সাহায্যে প্রমাণ করে উদ্ভিদ সাড়া প্রদান করে? উদ্ভিদ সাড়া প্রদান করে, এটা কোন যন্ত্রের সাহায্যে ব্যাখ্যা করেন? কোন যন্ত্রের সাহায্যে ব্যাখ্যা করেন? ওকে, এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আসছি পরের ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.